বাজেট নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, এই বাজেট দিশাহীন, জনবিরোধী, পরিকল্পনাহীন। শুধুমাত্র রাজনৈতিক লক্ষ্যে এই বাজেট করা হয়েছে। আমি কোনো আলো দেখতে পাচ্ছি না। মঙ্গলবার দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষের সাধারণ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সীতারামনের সেই বাজেটকে দিশাহীন ও জনবিরোধী বলে আখ্যা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিধানসভায় নিজের দপ্তরে বসে মুখ্যমন্ত্রী বলেন, এই বাজেট দিশাহীন, জনবিরোধী, দূরদর্শিতাহীন। শুধুমাত্র রাজনৈতিক লক্ষ্যে এই বাজেট করা হয়েছে। আমি কোনো আলো দেখতে পাচ্ছি না। অন্ধকার, অন্ধকার, শুধু অন্ধকার। মুখ্যমন্ত্রী বলেন, পশ্চিমবঙ্গকে হিংসা করে কেন্দ্র, তাই আমাদের বারবার বঞ্চিত করে। এবারে বাজেটকে বিহার অন্ধ্র বাজেট বলে আক্রমণ করেছে তৃণমূল। দলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বাজেটে বিহার ও অন্ধ্রপ্রদেশকে দুহাত উপুড় করে দেওয়া হয়েছে। দেওয়া হোক, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চনা করা হচ্ছে কেন? যে বাংলার স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা নিয়েছে, নবজাগরণে অগ্রণী ভূমিকা নিয়েছে, তাকে কেন্দ্রীয় সরকার লাগাতার বঞ্চনা করে চলেছে। এই বঞ্চনা বাংলার মানুষ সহ্য করবে না। আগামী নির্বাচনে এর জবাব দেবে বাংলার মানুষ।
বাজেট আমি দেখলাম, একশো দিনের কাজের টাকার কোনো হুঁশ নেই। তিন কোটি বাড়ি দেওয়া হবে, কাকে দেওয়া হবে? সেই রত্ন ভাণ্ডারটা কিন্তু খোলা হয়নি। আমি চাই মেয়েরা সোনার উপর পড়ুক, কিন্তু সাধারণ ঘরের মেয়েদের জন্য তো নয়। ফুডের ওপরে সাবসিডি দেওয়া হয়নি, কিন্তু গোল্ড আর সিলভারের ওপরে সাবসিডি দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত আপনাদের কাছ থেকে শুনে বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে। বাংলা কারোর দয়া চায় না, কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয়, বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে, ছেড়ে কথা বলবে না। গরিব প্রাকৃতিক বিপর্যয় বারবার হয়, সুনামি থেকে শুরু করে আমাদের আয়লা থেকে শুরু করে আমফান থেকে শুরু করে প্রতিবার কিছু না কিছু হয়। কারণ বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ। সেখানে বাংলাকে, বাংলার আশেপাশে সব রাজ্যগুলোকে তুমি ফ্লাড ম্যানেজমেন্টে টাকা দিলে, একমাত্র স্টেট বাংলা কি অপরাধ করলো যে বাংলাকে তুমি একা করে দিলে?
Bureau report, the United India News.